আমের রসটা বার করা হবে, আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে, হ্যাঁ, নিয়ে এই রসটাকে বার করে নিয়ে ময়দাটার সঙ্গে মাখতে হবে। পুরোটাই শাঁসটা পুরোই দিতে হবে।
আমেতে নুন চিনি দেওয়া হয়ে গেছে, এবার ময়দা দিচ্ছি। ময়দা একটু একটু করে দিয়ে মাখতে হবে, একবারে দিলে বোঝা যাবে না। জল পড়বে না একদম। এটা দিয়ে হবে luchi, aamer luchi খাবে। নিচে দাঁড়িয়ে ময়দা মাখা হয়ে গেল লুচির। এবার লেচি করে ভাজা হবে, তারপরে খাওয়া। বেলা শেষ হয়ে গেল, এবার ভাজবো। কড়াই তেল বসাই, বসিয়ে ভাজবো। সব বেলে নিয়েছি, এবার ভাজা আরম্ভ করব।
কালকে আমের পরোটা খেয়ে খুব ভালো লেগেছে, তাই আজকে আমাদের ডিমান্ড আমের luchi.
এবার ভাজা হচ্ছে luchi. এই যে ফুলকো হয়ে যাচ্ছে, কেমন ফুলছে দেখুন, ভালোই হচ্ছে, fulko luchi হচ্ছে। এই যে ভালোই ফুলেছে, ফুলকো হচ্ছে, fulko fulko হচ্ছে।
হ্যাঁ, দেখুন কি সুন্দর ফলা।
তুমি তো দুয়াতে দুরকম কাজ করছো, ক্যামেরা ধরেছো আবার লুচিও।
হ্যাঁ, লুচিও ভাজছে। ওই যে রাঁধে সে চুলো বাঁধে। fulko fulko luchi. এটা একবার করে সবাই খেয়ে দেখবেন। আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ফুলকোসা।
দেখুন গোল গোল হয়ে একদম ফুলছে। এটা আমরা খাবো আম ক্ষীর দিয়ে, কারণ আমের টাইম তো, তাই ভরপুর আমের ওপরেই আমরা রয়েছি। কদিন আর রয়েছে আম। এই আম luchi আর আম ক্ষীর দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে দেখছেন রেডি আমাদের আম ক্ষীর আর তার সাথে aamer luchi। দেখুন আপনারাও কিন্তু করে খাবেন আর আমাদের জানাবেন যে কিরকম হয়েছে এটা।